বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে peyajkolirecipe share করছি। আর সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত। তা দেখুন, পেঁয়াজকলির আমরা তো বিভিন্ন রকমেরই আইটেম রান্না করে থাকি। তা আজ আমি যে আইটেমটি বানাচ্ছি সেটা দেখুন, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর একবার খেলে তবেই বোঝা যাবে এর টেস্ট কতটা সুন্দর হয়। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি পেঁয়াজকলি আর ডিম। এরপর আমি রান্নাটা শুরু করব। তাহলে আপনারা আমার সাথে থাকুন, দেখুন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করছি। একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাস বার্নার চালিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হতে দিলাম, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা বেশ সুন্দর একটা গন্ধ আসছে, জিরেটা যেন পুড়ে না যায়। ভালো করে আবারও নাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এক এক করে আলু দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের আশীর্বাদে আমি এবং আমার পরিবারও যেন ভালো থাকে। দেখুন, আলুটা আমি এবার ভাজছি, আর বেশ একটু লালচে করে ভাজবো, তবে একটা ঢাকা দিয়ে দিলাম, তাতে আলুটা বেশ একটু সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আলুটা বেশ গায়ে লাল রং এসে গেছে আর একটু নরমও হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি আমি এভাবেই কেটে নিয়েছি।
এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম, দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব আগে থেকে পেঁয়াজ কলিটা আমি দিইনি, কারণ পেঁয়াজকলি আগে থেকে দিলে একদম প্রচুর সিদ্ধ হয়ে যায়। তা দেখুন, সেই জন্য আমি কিছুটা পরে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তা দেখুন, সমস্তটাই খুব সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে টেস্ট ভালো হবে। আর এখন আর ঢাকাও আমি দেব না, এইভাবেই একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এখন একটা পাত্রে তুলে রাখছি। এরপর আমি ডিম এবার ভেঙে নিলাম বাটিতে। আমি দুটো ডিম ব্যবহার করছি, একটা আগেই নিয়ে নিয়েছিলাম ফাটিয়ে, তারপর আর একটা ফাটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি দেখুন লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি মরিচ, বেশ লাল কালার হবে বলে। আর দিয়েছি হলুদ। দিয়ে ভালো করে ডিমটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর যত সুন্দর করে ফেটানো হবে ততই বেশ ডিমের টেস্টও ভালো হয়। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার হয়ে গেছে, ডিমটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তা দেখুন, আমি এভাবেই বেশ দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে অনেকটা কড়াই জুড়ে আমি ডিমটা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে দিলে একটু অন্যরকম হবে। আর দেখুন, বেশ সুন্দর একটা ঝুরো ঝুরো ভাব আসছে। তা এইভাবেই ডিমটা আস্তে আস্তে ভেজে নেব।
সময় নিয়ে। আর গায়ে যেগুলো লেগে আছে সেগুলোও আস্তে আস্তে খুন্তির খোঁচা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে এই যে ভেঙে দিচ্ছি। তা খুব সুন্দর করেই ভেঙে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তা দেখুন আরও ছোটো ছোটো করে ভেঙে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা আদা, এরকম লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রেখেছিলাম আদা। আর দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা আলু আর পেঁয়াজকলি। তা দেখুন দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিচ্ছি। একদম সম্পূর্ণ অন্য পদ্ধতিতেই রান্নাটা আমি করছি। তা বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু এই সময় এসে থাকেন তাহলে এই রেসিপিটি দেখে আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন সাবস্ক্রাইব করে। তা দেখুন তারপর আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিলে এই রেসিপিটি বেশ ভালো লাগে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার সকল বন্ধুদিকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। এখন দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো ঝাল হওয়ার জন্য, আর কালারটাও একটু ভালো হবে। ঝালটা আপনারা যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। দিয়ে এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তা দেখুন এই নাড়তে নাড়তেই বেশ একটা সুন্দর সেন্ট আসছে। এখন দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে এবার ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি।
দেখুন, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। হ্যাঁ, এটা হচ্ছে শাহি গরম মশলা। এটা যে যার প্রয়োজন মতো দেবেন, কেউ বেশি পছন্দ করেন, কেউ কম পছন্দ করেন, সেভাবেই দেবেন। তা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটি থাকলে বাড়িতে যদি মাছ মাংস নাও থাকে, তা সকলে আঙুল চেটে ভাত কিংবা রুটি সবটাই খেয়ে নেবে। অপূর্ব টেস্ট হয়। আপনারা একবারও অন্তত এই রেসিপিটি বানাবেন। আমি আপনাদেরকে বলছি, খুবই সুন্দর একটা recipe. তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে। আজকের মতো আসি।